ঘটনা হইল আমাকে এই ঘোড়াটা ডিম্ববতী হইছে, কিছুদিনের মধ্যেই সে ডিম দিব, সে ডিম ফুটে বাচ্চা হইব। সেই জন্য ঘোড়াটারে এখন আমার হাতে হাতে রাখতে হইব। তুমি যাও, ঘোড়াটারে ঘাস খাওয়াইয়া আমি সময় মতো চলে আসবো, যাও।
কবিতা, ঘোড়ার পিঠের উপর আপনারে যা সুন্দর লাগতেছিল, যা খাসা মানাইছে কবিতা।
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তা আপনাদের এই সংগ্রহালয়ের সভাকর্তা বা সচিব কেউ নাই?
তারা তো গতকাল সদর অঞ্চলে গেছে, আর আপনি তো ভালো করেই জানেন সদর অঞ্চলে গেলে 2 দিনের আগে ফেরা যায় না।
ও আচ্ছা, যাই হোক, তৈলরুটি, গোস্ত আর পানীয়র ব্যবস্থা করো। কত পয়সা লাগবে কপোতাক্ষ?
আপনি যা দেবেন তাতেই হবে।
দু আনা দেই চলবে?
2 আনা চলবে।
এই নাও, তোমারে আমি 3 আনাই দিলাম। তৈলরুটি, গোস্ত আর পানীয়র ব্যবস্থা করো। আজ অনেক রাত অবধি কবিতা পাঠ হবে।
জি, আমি সব ব্যবস্থা করতেছি।
পল্লী কবির পদার্পণ, মঙ্গল হোক, মঙ্গল হোক, পল্লী কবির পদার্পণ।
এ সত্যি যা, ঘরের ডাডে ওই বাদাম গাছের সাথে বান্ধা, তুই ভেতরে যা। ব্রহ্মপুত্র, তুই ওরে নিয়ে ভিতরে যা, আমি সবকিছু ব্যবস্থা করতেছি।
আও বন্ধু আসো।
আস্তে আস্তে আস্তে, আমি এখন যাবো না, তুমি যাও, আমি ঘোড়াটারে ঘাস খাওয়াই নিয়ে আসি।
হায় জলেশ্বর, তুমি হইলে আমাকে মেহমান। কবি অর্ধগুপ্তের কবিতা সন্ধ্যা এসে তুমি ঘোড়ারে ঘাস খাইবা, এটা তো হইতেই পারে না। দাও আমার দাও।
আস্তে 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 আস্তে, একটু বোঝার চেষ্টা করো ঘটনাটা। ঘটনা হইল আমাকে এই ঘোড়াটা ডিম্ববতী হইছে, কিছুদিনের মধ্যেই সে ডিম দিব, সে ডিম ফুটে বাচ্চা হইব। সেই জন্য ঘোড়াটারে এখন আমার হাতে হাতে রাখতে হইব। তুমি যাও, ঘোড়াটারে ঘাস খাওয়াইয়া আমি সময় মতো চলে আসবো, যাও যাও।
আচ্ছা।
সোজা যাব আর ঘোড়া নিয়ে চলে আসবো,
তার আগে বুঝে নিতে হবে এটা কবরেজ সাহেবের পূর্বপুরুষের ঘোড়া কিনা।
বোঝার কিছু নাই। এইটাই কবরেজের পূর্বপুরুষের ঘোড়া। এই ঘোড়া জোড়া জোড়া ডিম দেয়, এই ঘোড়া থোড়া থোড়া ভীম নেয়।
থোড়া থোড়া ভীম নাই, এটা কেমনে নেই ঠিক বুঝলাম না।
সকল সময় সকল কিছু বোঝার দরকার নাই। চলো যে ঘোড়া সাপড়ে ধরে নিয়ে আসি, চলো।
ঘোড়া নাই,
নাই তো, গেল কই?
কবিও নাই, সত্যও নাই, ঘোড়াও নাই,
নাই নাই
নাই নাই,
দেখতেছি না তো,
দেখতেছি না তো,
গেল কই?
গেল কই? চলো যাই।